হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আপনাদের কাছে আমি চলে এসেছি একটি ভিডিও নিয়ে, যেটি হলো ফাল্গুন মাসের শুভ বিবাহের দিন। তো ফাল্গুন মাসের তিনটি বিবাহের দিন আপনাদেরকে জানাচ্ছি। প্রথম দিনটি হলো 1431 সালের ফাল্গুন মাসের 12 তারিখ ও ইংরেজির 2025 সালের 25শে ফেব্রুয়ারি দিনটি রয়েছে মঙ্গলবার। তো শুভ লগ্নটা বলে দিচ্ছি আপনাদেরকে। সন্ধ্যা 5টা বেজে 34 মিনিট থেকে রাত্রি 6টা 44 পিএমের মধ্যে। পুনরায় রাত্রি পড়েছে, যেটি হলো 8টা বেজে 42 মিনিট পিএম থেকে 9টা বেজে 7 মিনিটের মধ্যে। সিংহ ও কন্যা লগ্নে পুনরায় রাত্রি 11টা 14 পিএম থেকে শেষ রাত্রির মধ্যে রয়েছে দিনটি। এরপর আরও একটি দিন রয়েছে, যেটি আপনাদেরকে বলছি। তো বাংলা সালের 1431 সালেই 18ই ফাল্গুন ও ইংরেজির 2025 সালেই 3রা মার্চ, অর্থাৎ দিনটি পড়েছে সোমবার দিন। তো শুভ লগ্নটা আপনাদেরকে বলছি, রাত্রি 11টা 50 পিএম থেকে শেষ রাত্রি সকাল 6টা বেজে 2 মিনিটের মধ্যে বৃশ্চিক, ধনু, মকর ও কুম্ভ লগ্নে সুতহি বুকযোগ যজুর বিবাহ। তো বন্ধুরা, আর একটি শেষের দিন রয়েছে, সেটি আপনাদেরকে বলছি, সেটি হলো বাংলা বছরের 1431 সালের 21শে ফাল্গুন ও ইংরাজি বছরের 2025 সালের 6ই মার্চ বৃহস্পতিবার দিনটি। তো শুভলগ্ন রয়েছে একটি শেষ রাত্রি, অর্থাৎ 4টা বেজে 49 AM থেকে 5টা বেজে 59-এর মধ্যে কুম্ভ লগ্নে সুতহি বুকযোগ বিবাহ। তো বন্ধুরা, এই তিনটি ডেট আপনাদেরকে শেয়ার করলাম। তো ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আসছি, টাটা, বাই বাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে।